কিছু মানুষ থেকে যায় হৃদয়ে, থাকে না জীবনে বাস্তবতাতে, হারিয়ে যায়নি নীরবে বহু দূরে। আমি কষ্ট লুকিয়ে হাসি, সবাই ভাবে আমি ভালো আছি, মনের কথা রাত জানে তা জানেনি নীরবতা। সব গল্পের শেষ হয় না সুখে, কিছু গল্প বেঁচে থাকে বুকের ভিতরে। কিছু মানুষ থেকে যায় হৃদয়ে, থাকে না জীবনে বাস্তবতাতে, হারিয়ে যায়নি নীরবে বহু দূরে। আমি কষ্ট লুকিয়ে হাসি, সবাই ভাবে আমি ভালো আছি, মনের কথা রাত জানে তা জানে নীরবতা। সব গল্পে শেষ হলে কিছু স্বপ্ন থাকে স্বপ্ন হয়ে। সব গল্পের শেষ হয় না সুখে, কিছু স্বপ্ন থাকে স্বপ্ন হয়ে। কিছু মানুষ থেকে যায় হৃদয়ে, থাকে না জীবনে বাস্তবতাতে, হারিয়ে যায়নি নীরবে বহু দূরে।